সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু এসেছি সেই আহ, পোষনা গ্রামে। আমরা সেই টাঙ্গাইল মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে থেকে একটি প্রতিবেদনে দেখিয়েছিলাম, সেই লাবলু মিয়ার মাকে কুপিয়েছিল, যার মাথায় প্রায় আটষট্টিটি কিংবা পঁয়ষট্টিটি সেলাই পড়েছিল। সেই প্রবাসী ভাইয়ের মায়ের ব্যাপারে আহ, সেই প্রবাসী লাবলু মিয়াকে হুমকি দিচ্ছে এমন অভিযোগের ভিত্তিতে আমরা আহ, আমরা যাদের দেখতে পাচ্ছি তাদের নামও এসেছে। আমরা সরাসরি তাদেরও ক্যামেরার সামনে আনবো। এই প্রবাসী ভাইয়ের নিরাপত্তা নেই। আপনি তো একাই, তাই না?
হ্যাঁ, আমি একাই। ওনারা অলরেডি হুমকি দিতেছে, ইসাপুর থেকে আমার উঠাই নিয়ে আসবো, এটা নিউজ দিছে, যাদের কাছে পাইছি ঘটনা সত্য বলছে ওনারা।
একজন মাকে দেখতে পাচ্ছেন যাকে মাথায় কুপিয়ে পঁয়ষট্টিটি সেলাই পড়েছে, তার মাথায় তরি আঘাত করেছে।
লাইলি।
আপনার স্বামীর নাম?
নজরুল।
বাড়ি কোথায়?
কৃষ্ণা।
পোষনা। এটা কোন ইউনিয়ন?
খুবটা।
কোপডহরা ইউনিয়ন। কোন থানা?
কালিহাতি।
কালিহাতি থানা। এই যে আপনাকে মারছে, এটা কোথায়, কোন জায়গায় মারছে? আপনার বাড়িতে না বাইরে কোথাও?
আমার বাড়িতে।
বাড়িতে। আহ, আপনি কি অবস্থায় ছিলেন?
আমি ঘুম পাইরা চৈতন পাইছি।
চৈতন বেছেন। তারপর?
হ, চৈতন পাই আমাদের খাট নড়ে, খাটের তলে মান হান্দাইছাল, খাট নড়ে ওই বাইরে লোক ফটস করে আমার পায়ের বগল থেকে আমি পড়ছে ফিরতান হয়ে হয়েছি।
আচ্ছা,
বাইরে আবার সমানে বাড়ি, আর কোনো কথা নাই, সমানে খালি বাইরে একটু কাটলই।
কাটছে।
হ, কাটছে মাথা মধ্যে ওই তাহান বুটটাই দিয়ে কি জানি হেলা
কি জন্য হঠাৎ করে আপনার যে এরকম করলো? কার সাথে ঝগড়া ছিল?
কি যে মারবার নে। না না, আমার লোক কেন ঝগড়া তো, আমি ঘরে থাকি না তো, হতাশ মতাশ থাকি।
এটা কে কে মারছে তাদেরকে আপনি চিনতে পারছিলেন?
হ, চিনছি।
কে?
আনোয়ার।
আনোয়ার। আনোয়ারের বাবার নাম?
আব্দুল আব্দুল হাই।
আব্দুল হাই। আরো আরো কেউ ছিল?
হ, আরো আছে, আরেকজন আছে।
আরেকটা আরেকটা কে?
লিমন।
লিমন। লিমনের বাড়ি কোথায়?
লিমনের বাড়ি আমার বাড়ির পাশেই।
লিমন পাশে। তো কি লাগে, কোনো কিছু লাগে? কোনো জায়গা জমিনে কোনো ঝামেলা আছে?
না না, লিমন আমার বাইস্তা নাগে।
বাস। লিমনের বাবার নাম কি?
সামাদ।
কি নাম?
সামাদ।
কতদিন আগের ঘটনা ভাই?
উনত্রিশ নয় দুই হাজার পঁচিশ রাত্রে আনুমানিক একটার দিকে হয়েছে। হ্যাঁ।
সুপ্রিয় ভাই বোনেরা, উনত্রিশ নয় দুই হাজার পঁচিশের ঘটনা, যে ঘটনায় তার মাথায় পঁয়ষট্টিটি সেলাই পড়েছে।
আচ্ছা, এই ব্যাপারে কোনো কেউ গ্রেপ্তার হয়নি?
গ্রেপ্তার বলতে আমি প্রথমে ওনাকে ভয় দেখাইছে প্রচুর, মারার সময় বলছে যে যদি কাউরে বলে দেস, লাইট যেহেতু ঘরে জ্বালানো ছিল, বলছে কারো কাউরে বলে দিলে তোর ছেলে আসলে ছেলেরে মেরে ফেলামো, তোর মেয়ে আছে হেরে মেরে ফেলামো। মানে ওই সময় উনি অনেক ভয় পায়, একা দুইজন মানুষ কি কেমন করে। ওনারা তো জানে যে স্পটে যে আঘাত করা হয়েছে উনি অলরেডি মারা গেছে। মানে বিষয়টা
আমরা কিন্তু নিচ্ছি সে খালাম্মার যে ছেলে, সে ছেলের কথা কিন্তু নিচ্ছি।
ওনারা নিষেধ হওয়ার পরে এই স্পটে বসে বসে আমার রুমে যে সিগারেট খাইছে, সিগারেট খেয়ে দেখছে যে না এটা হয়তো জীবিত নাই, মৃত হয়ে গেছে, আর চিনতে পারবো না, কোনো সমস্যা নাই। পরে ওনারা ওখান থেকে চলে গেছে। এরপরে আমি মনে করেন মা বলার যে যে কথাগুলো বলছে, আমি আসার পর আমি প্রথমে কিছু বলে নাই। আমি আসছি আপনার ঘটনা তিরিশ তারিখে সকালে দশটার সময় হয়তো বাংলাদেশ টাইম, শোনার পরে আমি অতি তাড়াতাড়ি একজেট লাগাইয়া আমি সাত তারিখে এসে পড়ি, সাত দশ আমি ছিলাম সৌদিতে, সাত দশ দুই হাজার পঁচিশ ওই ডেটে আমি দেশে আসি। ওনাদের কাউকে আমি জানাই না, গ্রামে কাউকে জানাই না, শুধু একজন মানুষ আছে ওনাকে জানাই। আমি গাড়ি নিয়ে সরাসরি আমার বোনের বাড়ি ইসাপুর কালিহাতি, ওখানে এসে পড়ি গোপনে। কি জন্য ওনারা হুমকি দিয়ে রাখছে, যদি জানতে পারে হয়তো রাস্তায় আমার যে কোনো ক্ষতি করবে অথবা মেরে ফেলাবে, হুমকি দিছে আগেই আনোয়ার। আচ্ছা, এই জায়গার মধ্যে আমি আসার পরে আমাদের বিজ্ঞ লোক আছে, ওনাদের সাথে একটু কথা বলে পরে আমি প্রথমে একটা মামলা করে এনারা পুলিশ যেহেতু হসপিটালে এটা ওনার জন্য মামলা নিতে হবে, কেন এটা স্পটে এখানে ই কাটার ই আছে, উনি পড়ে যায় এরকম তো হবে না। এরপরে মনে করেন যে আমার খালাম্মা একটা নাম দিয়া উনি একটা জিডি করে রাখে, জিডি করার পরে ওটা তো মামলা হয় না। পরে আমি সাত তারিখে আসার পরে আট তারিখে যে কালিহাতী থানায় এসআই এর সাথে কথা বলে ওখানে আমি মামলা দেই। মামলা দেওয়া অবস্থায় মনে করেন আমি যে কোনো সূত্রে জানতে পারি যে আনোয়ার গ্রামে আমার মা আসার পরে আমার বলে যে এই ঘটনা, এখানে আগে একটু মিক্স হয়ে গেছে, আগের কথাটা বললে নেই। সাত তারিখ আসার পরে রাত্রে আমার মার সাথে আমি কথা বলি, বিস্তারিত সবকিছু আমি জানতে পারি, যেহেতু সে মারা জানে আমার সাথে সবকিছু বলে যে বাবা এই ঘটনা, অমুকে অমুকে আসছিল, অমুকে আমার মাথার মধ্যে এই আনোয়ার আমারে এইভাবে কুবাইছে, আর আমার যে ভাতিজা উনি আরো খাটছিল, খাটের মধ্যে বসেছিল, ও কিছু বলে নাই, কিন্তু পরে আমি দেখছি দুজনে হ্যাঁ সাথে ছিল। এরপরে আমি জানার পরে বিষয়টা আমি কাউরে না জানিয়ে আমি সরাসরি ডাইরেক্ট পরের দিন মনে করেন থানায় যাই, থানায় যাই কমপ্লেন করি, পুলিশের সাথে কথা বলি, ওনারা বলে ঠিক আছে আপনি মামলা করেন, আমরা সহযোগিতা করব। তো এর আগে পুলিশ হসপিটালে এসে ঘুরে গেছে, আগেও বাড়িতে যায় নাই। বাড়িতে আমি যেদিন আসি আট তারিখে, ওই দিন ওনারা দিনে সকালবেলায় ইয়ে যায় না, আমার গ্রামের বাড়ি, ওখানে যায় ওনারা দেখে আসে।
যে কেমনে কেমনে কাজটা হয়েছে, সবকিছু দেখে ওনারা চলে যায়। আমি রাত্রে থানায় যাই। থানায় যাওয়ার পরে আটটার দিকে আনুমানিক ওই সময় আমি মামলা করি। মামলা করা অবস্থাতে আমি জানতে পারি যে ভিকটিম যে আমার মা যার নাম বলছে এক নম্বর আসামি আনোয়ার, ও গ্রামের মধ্যে মোটরসাইকেল নিয়ে ঘোরাঘুরি করতেছে, যে কোনো সূত্রে আমি জানতে পারি। তো জানা অবস্থায় আমি কাউরে না জানিয়ে পুলিশের সহযোগিতা চাই। ওনারা বলে আমরা সর্বাধিক সহযোগিতা করব, আপনি চলেন সাথে। তো ওনাদের আমি সহযোগিতা করি যে এই বিষয় ওনাকে ধরে আনতে হবে। তো পুলিশ আমার সাথে সিএনজিতে পোষনাতে ভেতর দিয়ে গ্রামের ভেতর দিয়ে আসি কালিহাতি থেকে। আসার পরে আমি সরাসরি দেখাই দিই ওনাদের যে একে ধরেন, এটা ওই ওনা তো জানা আছে ওনাদের। পরে পুলিশ সরাসরি ওনাকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে যাওয়ার পরে সকালবেলায় ওনারা পোষনা থেকে অনেকে আমাকে হুমকি দেয়, থানা থেকে আমারে থানায় গেলে উঠায় নিয়ে যাবো গা, আমারে মারিয়া ফেলাইবো, তারপরে আমি কি কারণে ওনারে ধরলাম, এইগুলা বিভিন্ন হুমকি দিতে থাকে। ওই অবস্থাতে আমি আমার কাজ চালাইতে থাকি। আমি গ্রামে থাকি না কি কারণে ভয়ে, যদি ওনারা যে কোনো একটা অকারেন্স করে দ্বিতীয়বার, আমি থাকি আমার বোনের বাড়ি ইসাপুর, ইসাপুর ওখানে থেকে আমার যা ঘনিষ্ঠ লোক আছে ওনাদের সাথে পরামর্শ নিয়ে ওইভাবে আমি মামলা চালাই যাইতেছি। এখন আমার মায়ের অবস্থা খুবই ভয়াবহ, যে অবস্থা করছে বাঁচার কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু আল্লাহ তাআলা বাঁচায় রাখছে তারে। আমি আর কথা একটাই, দুইজন মানুষ উনি দেখছে, দুইজন মানুষ হয়েছে অভিযুক্ত এখানে, এক একজন হচ্ছে আনোয়ার অলরেডি গ্রেপ্তার হয়েছে, আরেকজন বাহির আছে লিমন, এরও আমি গ্রেপ্তার দাবি করি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনাদের মাধ্যমে।
পরিচয় দেন আপনার।
আমি মোহাম্মদ লাবলুর রহমান, আমি আমার পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, আমি ওনার একমাত্র সন্তান।
বাবার নাম? বাড়ি?
বাড়ি হচ্ছে আমার পোষনা, কালিহাতি থানা, কুপডারানিয়াম, হ্যাঁ জেলা টাঙ্গাইল।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা যে মাকে দেখতে পাচ্ছি, মায়ের মাথায় কতটি সেলাই পড়ছে?
পঁয়ষট্টি সেলাই বলছে, পঁয়ষট্টিটি সেলাই ডক্টর বলছে।
মাথায় পঁয়ষট্টিটি সেলাই পড়েছে। তাহলে বুঝতেই পারছেন যে কেমন আঘাত করেছে তাকে। হত্যার উদ্দেশ্যে তাকে যারা এই কাজ করেছে, আমরা আমরা সেই আহ লিমনের যে গ্রেপ্তারের বিষয় আমরা চেষ্টা করব যে পুলিশ যদি কোনোভাবে একটু গাফিলতিও করে, রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, রয়েছে ডিবি, রয়েছে র্যাব চোদ্দ এবং রয়েছে পিবিআই, যারা ক্লুলেন্স হত্যা মামলার অনেক আসামিকেই কিন্তু দ্রুত গ্রেপ্তার করেছে। আর যেটি যেহেতু চিনেছে, আমরা তাদের মাধ্যমে হলেও আমরা সেই লিমনকে দ্রুত গ্রেপ্তারের ব্যবস্থা ইনশাল্লাহ করার চেষ্টা করব। কারণ মুরব্বী একটু পরিচয় দিয়ে কথা বলেন।
আসসালামু আলাইকুম, আমার আব্দুল সত্তার, গ্রাম কৃষ্ণা, খুব ইউনিয়ন, থানা কালিহাতী, জেলা টাঙ্গাইল।
আচ্ছা, এই যে যে ঘটনা, এই ঘটনায় কি জানেন আপনি একটু বলেন তো?
আমি কিছুই জানি না ঘোড়ার সম্বন্ধে, জানি না। মনে হয় যে বেলেটা কাটছে ওটা আমার ছোট ভাই বউ, আপন স্বাস্থ্য ভাই বউ আঘাত করছে ওই গ্রামে।
মানে যার মাথায় আঘাত করছে,
এই আমার গ্রামের সবাই জানে খুব ভালো লোক।
কেমন লোক উনি? কেমন লোক? ভালো লোক,
হ্যাঁ, কেউ কেউ জানে লোকটা ফাতরা, কেউ এখানে ফাতরা করে নাকি।
কিন্তু ভালো।
আর লোকটা মরে গিয়ে তো বেঁচে আছে তো, যেহেতু যার নাম কবই তো ঠিক হবো তো, আমি তো দেখিনি তো কেরা কাটছে কেরা মারছে, আমি কেউ দেখিনি আমি।
তারপরেও
গ্রামের তো সবই ভালো জানি।
তারপরেও যদি কারো কথায় কারো নাম বলে যদি শত্রুতা সাধন করে, সেটাও আপনাদের কিন্তু তার সাথে কথা বলে উচিত যে না, আসলে সঠিক যে অপরাধী তার নামই যাতে, মানে তারই যাতে বিচার হয়, তাই না?
দেখা ব্যাপার আছে। তার গোল বড়, তার বড় ভাইয়ের ছেলে ভাতিজা লিমনকে নাম, তার নাম করে বলে গেছে মহিলাটা।
হ্যাঁ,
তার আপন বাচ্চা।
লিমনের কথা বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলছে।
নামার নিউজেও তো প্রতিবেদনেও লিমনের কথা বলছে।
তাহলে এখন কি করবো, এত মরণই তো
এই যে যে লাবলু মিয়াকে যে হুমকি দেয়, এই বিষয়ে কি জানেন?
আমি হুমকি এখন তো শুনিনি তো, কেউ কাছে বাজার আসি না।
গ্রামে কোনো আলোচনা হয়েছিল যে তার ছেলেরে মেরে ফেলবে কিংবা মামলা উঠাইতে হবে, এরকম কোন আলোচনা?
তখন যে ওই মেয়েটার কাছে কই গেছে, যদি আমার কথা কর তোর ছেলে শেষ করে দিব। তখন মেয়েটা যখন কইছে না, এরকম কইছে কথা,
ওই সময় নাম না বলার জন্য ভয় দেখাইছে।
হ্যাঁ ওই জন্য ভয় দিয়েছে।
পরে পরে দেশ দেশে আসার পরে আর কোনো হয় নাই,
তাছাড়া গ্রাম কোনো গ্রাম কোনো আমি জানি গ্রাম ও আসেনি ধরা পর।
আসে না। যখন তাকে আঘাত করে তখন তো ভয় দেখাইছে, যে কারণে প্রথমে কিন্তু সেই সেই লাবলু মিয়ার মা কিন্তু কারণ আমি বলেনি।
তখন।
তো আমরা একটু পরিচয় দেন,
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাবার নাম মৃত মোহাম্মদ মতিয়ার রহমান, গ্রাম পোসনা, থানা কালিহাতী, টাঙ্গাইল।
বাবার নাম, বাড়ি টাঙ্গাইল। সেই আমার সেই প্রতিবেদনে আপনার নামও তো আসছে, আপনিও তাকে হুমকি দেন, এটা এটাকে
জি হ্যাঁ হ্যাঁ, এটাই লাভলু হ্যাঁ প্রতিবেদন এটাই বলছে, কিন্তু লাভলুর সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতাও নাই। আর লাভলু আমার ভাতিজা লাগে, রক্তের সম্পর্ক। আমি ওকে কখনো হুমকিও দিই নাই, ওর বিষয়ে কোনো কথাও বলি নাই। ওইটা বিভ্রান্তিমূলকভাবে আমাকে হ্যস্ত করার জন্য এই কথাটা বলছে।
আসলে কোনো হুমকি দেন নাই?
না না, আমি কোনো হুমকি দিই নাই। এটা ও কোনো প্রমাণও দেখাইতে পারবে না যে আমি হুমকি দিছি কারোর মাধ্যমে, কি ওকে ফোন করে, এরকম কোনো প্রমাণ ও দেখাইতে পারবে না। আমি কোনোভাবে ওকে কোনো হুমকিও দিলে ওর সম্পর্কে কিছু মন্তব্য করি নাই।
কি করেন আপনি?
আমি বর্তমানে একটা মেডিসিনের দোকান আছে, আমি ব্যবসা করি।
লাইটটা দূরে দাও। এটাই আপনার দোকান।
হ্যাঁ, এটাই আমার দোকান।
তো আপনার নাম কি?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। আপনার নামও তো আসছে।
হ্যাঁ,
আসলে কি তাদের কোনো মানে কোনো হুমকি দিচ্ছেন কিংবা কোনো তাদের ক্ষতি করার কোনো পরিকল্পনা, হুম, ব্যক্তিগত কোনো শত্রুতা আছে কিনা?
না না না, আমরা কোনো হুমকি দিই নাই। সে আমার ভাতিজা হয়। না না না, কোনো শত্রু নাই, কোনো কিছু নাই। তো কালকে যখন আপনার এই ইটা দেখলাম মোবাইলের মধ্যে, তখন মানে মনে খুব দুঃখ লাগলো যে তার সাথে তো যেদিন আসছে সেদিনই আমার ভাইকে ও ধরাইছে। ধরানোর পরে আনোয়ার হোসেন চাচাতো ভাই।
আপনার ভাইয়ের নাম কি? আচ্ছা আচ্ছা
তো আপনার মোবাইলের মধ্যে দেখলাম যে ও বলছে আপনার সাথে বলতেছে যে শরীফ আমার হুমকি দেয়, থানা থেকে তুলে নেয়। এটা তো মিথ্যা একবারে। আপনি দেখেন এই গ্রামে বহুত মানুষ আছে, যদি কোনো প্রমাণ আপনার কাছে আপনি পাইতে পান তো সে বিচার আমি মাথা পাইতে নেব।
আচ্ছা, সে নয় হয়তো ভয়ে কিংবা কোনো কারণে বলছে, আপনাদের দ্বারা তো তার কোনো ক্ষতি হবে না?
না ইনশাল্লাহ অবশ্যই আমাদের দ্বারা লাভলু কোনো ক্ষতি হবে না।
হবে না আপনার হবে না।
না না কোনো ক্ষতি হবে না।
তো সুপ্রিয় ভাই বোনেরা, আসলে রাগে জিদে ক্ষোভে অনেক অনেক কিছুই বলে, তারপরেও সত্যটা বের করবে আইন শৃঙ্খলা বাহিনী। আসসালামু আলাইকুম মুরব্বী, এই যে যে আমার একটা প্রতিবেদন দেখেছিলেন কিনা জান না, তো আসলে কি ওনারা সেই লাভলু মিয়াকে ক্ষতি করতে পারে কিংবা হুমকি দিছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দেখছি আমি। না, তা কোনো ক্ষতি হবে কেন? তারা বাতিজা। এই আনোয়ার যেমন চাচাতো ভাই, ও সেরকম চাচাতো ভাইয়ের ছেলে বাতিজা, তার সাথে তার কোনো শত্রুতা নাই। আনোয়ার যদি তার সাথে শত্রুতাই থাকতো তাহলে আনোয়ার কি তার মামা এইমাত্র আসলা হয়তো কোলাকুলি করে? আমার যদি কোনো অন্যায় কাজ করে থাকি আমার মনের ভিতরে আতঙ্ক থাকবে যে আমি আপনার সাথে একটা খারাপ ব্যবহার করছি, আপনি আমার ক্ষতি করতে পারেন, এটা একটা একটা মনের ভিতরে থাকে না। কিন্তু তার মনে হয় যে তার দেখা মাত্র তারা কোলাকুলি করছে, আসার পরে একটা হ্যান্ডকাপ লাগাইছে, তাহলে কি বুঝতে পারেন? আপনি কি একজন একটু জ্ঞানী বানানো লোক, আপনি নিজেই বুঝে অনুভব করেন যে একটা লোক যদি দূর দোষী হয় সে কি একটা ইয়ের সাথে ভিকটিমের সাথে মিলে কোনোদিন মিলতে চায়?
কিন্তু যার মাথায় এতগুলো আঘাত, উনি তো বলেছে দেখেছে, এখন সেই ক্ষেত্রে
হ্যাঁ, উনি তো দেখেছে, এমনও তো হতে পারে যে উনি প্রথম বলছিল যে আমি খাটের দিকে পড়ে গেছি, এবং দ্বিতীয়বার বলছে যে আমি ত্রিবলবার পড়ে গেছি, আবার তৃতীয়বার বলছে যে তার বাতি যাওয়া ছিল। তার বাতি যারা ক্রিমিনাল, হ্যাঁ তো বহুত ক্রিমিনালি কাজ করছে, তাকে কেন ধরে না? তাকে দইরা তার উদ্ঘাটন করুক।
ভাতিজাকে
তার বাতির নাম ইয়ে লিমন, হ্যাঁ তারে ধরে না কেন?
লিমন কি করে? লিমন কি করে?
তা তো কম খারাপ কাজ করে, কয়েক জায়গায় খারাপ করতে, কয়েকটা বিয়ে থাওয়া করছে, বিভিন্ন জায়গায় বিয়ে করে আমাদের গ্রামে কয়েকটা খারাপ কাজ করে পলাইছে, গ্রামেই নাই এখন।
তো লিমন আসলেও খারাপ।
আসলে গ্রামে গ্রামে সবাই সবাই একশো মানুষের একশো বল বলবে যে খারাপ।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই দুইজনের একজন আনোয়ার হোসেন, আরেকজন হলো লিমন। সেই লিমন কিন্তু বাইরে রয়েছে পলাতক। স্ক্রিনে যার ছবিটি দেখতে পাচ্ছেন সেই লিমনকে আমরা সেই লিমনকে আইনের আওতায় আনতে আপনাদের সহযোগিতা কামনা করি। আচ্ছা, এই ঘটনাটা আসলে কি কারণে ঘটতে পারে এই তথ্যটা কিন্তু আমি এখনো ক্লিয়ার না।
এটা আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে।
এটাকেও এটা এটাকেও বলতে পারবেন না, এটা প্রতিবেশী বলতে পারবে, নেতা যে সব বলতে পারবে জানবে তা না, কিন্তু আমরা নেতার কাছে পরে যাব।
তো ওই যে গ্রামবাসী গ্রামবাসী বলতে বুঝতে পারে।
আচ্ছা, এই ঘটনাটা কি জন্য ঘটতে পারে? একজন বৃদ্ধ মানুষ তার এত আঘাত করলো, এতগুলা সেলাই পড়লো মাথায়।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল লতিফ, গ্রাম পুষনা, কুবডারা ইউনিয়ন, কালিহাতী থানা, টাঙ্গাইল।
পরিচয় দিয়ে কথা বলেন। আচ্ছা,
তো আমিও একজন প্রবাসী। তো ওই মহিলার সাথে ব্যক্তিগত কি আক্রোশ কার আছে আমি জানি না, কিন্তু মহিলারা যেভাবে আহত করছে এটা খুবই দুঃখজনক। এটা কোনোভাবে মাইনা নিতে পারি না। যাগো নামে আসামি দিছে এরা যদি মূলতভাবে দোষী হয় তাহলে আমরাও হেদের বিচার চাই, কিন্তু কারণ আমরা একসাথে যারা চলি, ও বলতেছে আমাকে হুমকি দেয়, এটা করে এটা করে, এটা হলো সম্পূর্ণ মিথ্যা। ওরা কেউ হুমকি টুমকি দেয় নাই, এটা সে নিজে নিজেই কথা। ওই মহিলাটা সে আগে নাম বলে নাই, আগে বলছে আমি পয়রা যাইয়া এরকম হয়েছে, আমার কেউ ধরেও নাই কেউ মারেও নাই।
আচ্ছা,
পরবর্তীতে বলছে যে উনি বলে ভয়ে বলে হ্যাঁ বলে ভয় দেয় ছিল, এই কারণে বলে বলতে পারে নাই। তাহলে ওই সময় যদি ভয় পায় যদি না বলে, এখন তাহলে আবার মামলা করছে, তাহলে এখন কি ভয়টা কাইটে গেছে? এটা না। তবে আসলেই মহিলাটা খুব নির্মমভাবে মারছে, যারা দোষী তাদের বিচার আমি নিজেও চাই।
এটা তো
তো এক আসামি ধরাই দিছে, কিন্তু আর তার আপন চাচাতো ভাই লাভলুর, ওই চাচাতো ভাই এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টেই ঘুরতেছে, অথচ তারে কেন ধরাই দিতেছে না?
আচ্ছা,
আমরা তো ওই ওই ও তো হলো মূল দোষী, ও কয়েকটা দোষের কাজ করছে। আমরা চাই ওরে অতি তাড়াতাড়ি পুলিশের কাছে ওরে ধরাইয়া দেখ, ধরাই দেওয়া যদি দোষী প্রমাণ হয় দশজনের শাস্তি হয়, এটা আমি চাই গ্রামবাসী হিসাবে। যেহেতু চুরি করতে গেছে, আবার চুরি করবার তারা আহত করছে, ওই মহিলার খুব ভালো মানুষ, এটাও আমরা জানি।
পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি, যারা যারা এই কাজের সাথে জড়িত তাদের ব্যাপক একটা শাস্তি হোক, যাতে ভবিষ্যতে আর কেউ এগুলা জানি না করতে পারে। আর যদি কোনো নির্দোষ মানুষ যদি ই ধরে থাকে, গ্রেপ্তার করে থাকে, এটাও আমরা তার ব্যবস্থা চাই। কারণ এই সমাজে অনেক লোক রয়েছে, আমরা বিরাট একটা গ্রাম, এই গ্রামে আমরা এখন একটা সমাজে বসবাস করি, যে যাই করুক না করুক আমরা এটার বিচার ব্যবস্থা করি, বিচার আছে।
আপনাদের গ্রামে কি একটা মসজিদ?
আমাদের গ্রামে একটা মসজিদ, আমরা সমস্ত গ্রামবাসী একটা সমাজে বসবাস করি।
আলহামদুলিল্লাহ। এখন জি ভাই,
আমি বলতে চাচ্ছিলাম কি যে আসলে ভিকটিম ওনার, উনি একজন নিরীহ মানুষ, ওনার ছেলেও রয়েছে, ওনাকে যদি কেউ হুমকি দামকি দিয়ে থাকি, আমি আশা করব উনি গ্রামে আসে, গ্রামে আমরা যেহেতু সমাজ ব্যবস্থা আছে, সমাজের যারা মায়া মাতব্বর আছে তাদের কাছে বলবো যে আমার নিরাপত্তা নাই। যদিও আমরা অতটা নিরাপত্তা দিতে পারবো না, প্রশাসন রয়েছে, তারপরেও আমরা যতটুকু পারি ওনাকে যদি কেউ হুমকি দামকি দেয়, প্রাথমিক পর্যায়ে আমরা একটা নিরাপত্তা দেওয়ার ওনাকে ব্যবস্থা করব।
আলহামদুলিল্লাহ। তো আসলে নেতা এরকমই হতে হয়, কোনো নেতা কিন্তু এরকম কারো দায়িত্ব নেয় না। কিন্তু যে ভাই যেটি কথা বললো যে তার নিরাপত্তার জন্য প্রাথমিক পর্যায়ে তিনি চেষ্টা করবে, তো এতটুকু আশ্বাস পেয়ে খুব ভালো লাগলো।
বাগনা মনে করেন গলা গলা কোলাগুলি করলো, হ্যান্ডশিপ করলো। এই ঘটনার পরে সাথে সাথে বাবা মা মনে করেন হলো হ্যান্ডকাপ পরে হেলাইছে। এগুলা কেমনি বুঝবো আমরা? তাই কোন এই যে ঘটনা।
আচ্ছা, ওই যে মায়ে যদি বইলা থাকে যে অমুক অমুক ছিল, হয়তো সেই কারণে তো আইনের,
আচ্ছা হ্যাঁ, মায়ে বলে থাকতে পারে, হ্যাঁ ওনার মায় জানে আর আল্লাহ জানে।
কারণ সে হ্যাঁ,
এই যে হুমকির কথা, কারণ এখন তো শুনি নাই, এই বন্ধুর মাঝে বিকালে শুনলাম যে হুমকি দিছে শরীফ আর হলো শফিক।
আপনারা জানেন না, এলাকার কেউ জানেন না হুমকি দিছে যে?
যারা মনে করো।
না।
এটা এটা একদম মিথ্যা কথা।
যারা মনে করে যায় না হারা কইয়ে তো লাভ নাই।
আমরা এই আপনারা দুজন আবার আসেন তো একটু।
আর এরা হুমকি দিব আমরা আমরা তো আমার সমাজের লোক, তারা তো আমরাও সিকিউরিটি নিরাপত্তা অঙ্গ আছে।
তো আমার তো এত সুন্দর সমাজ, সেই সমাজেরও কিন্তু যদিও সেই মায়ের বিষয়টি সামাজিকভাবে আহ হয়তো কেউ দায়িত্ব নিত না, কিন্তু সেই প্রবাসীকে হুমকি দেবে এই ব্যাপারে তো আমি যে সমাজের যাদের দেখছি অবশ্যই তারা চূড়ান্ত বিচার করতে পারবে। দুজন আরেকটু আসেন, আরেকটু আসেন, আরে সামনে আসেন ভাইয়া। আসলে ক্যামেরার সামনে যারা আসে আমি জানি যে আহ, ভিতরে যদি কোনো কুটিলতা থাকে কিংবা জটিলতা থাকে তারা ক্যামেরার বাইরে থাকে, কারণ কোনো অপরাধ করে পালিয়েও থাকতে পারবে না, যেহেতু অপরাধ প্রকাশ চ্যানেলে সারা দেশ সহ বাইরের দশ পনেরোটি দেশের প্রবাসীরা দেখে। ভাই একটু আরেকটু পরিচয় দেন, নাম?
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। আপনার নাম?
শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। একজন সেবামূলক পেশায় রয়েছে, যার ওষুধের দোকান। আহ আপনাদের দ্বারা তো সেই লাভের কোনো ক্ষতি হবে না,
না ইনশাল্লাহ অবশ্যই কোনো ক্ষতি হবে না।
কোনো ক্ষতি হবে না আলহামদুলিল্লাহ।
কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ।
আপনারা একটু দেখে রাখবেন, তারপরে তো অন্য কোনো দিক থেকেও তার ক্ষতি হতে পারে, সেটি তাদের ব্যাপার, কিন্তু আপনাদের দিক থেকে যাতে ক্ষতি না হয়। আমরা কিন্তু দ্বিতীয় প্রতিবেদনে এসেছি সেই আহ প্রবাসী লাবলু ভাইয়ের মাকে যে আহ, মাথায় আঘাত করে আহ, প্রায় আটষট্টিটি সেলাই পড়েছে, সেই প্রতিবেদনের কিন্তু আমরা এসেছি সরজমিনে। খালাম্মা, এই এই যে যে লাবলু মিয়া কি লাগে আপনার?
লাবলু মিয়া মনে করুন যে আমার উকিল ভাই, উকিল ভাই লাবলুর আম্মা আমার উকিল মাও।
উকিল ভাই।
আগের থেকে মনে করুন আমরা সমান সমান বয়সেরই।
আচ্ছা,
এক বছর আগে আমার উকিল মার বিয়ে হয়েছে, এক বছর পর আমার বিয়ে হয়েছে, সমান সমান বয়সেরই। লাবলু আমার ছেলে সমান সমান বয়সেরই। তো বিদেশও করছে অনেক বছর, লাবলু করছে, আমার ছেলেও করছে, একখানে থাকতো। এমনি কোনো শত্রুতা নাই তার সাথে, শত্রুতা নাই তো একবারে বলতে আমার উকিল মা আমার এত ভালোবাসছে, মনে করুন যে মেয়ের মতন, মেয়ের মতন ভালোবাসছে। কিন্তু হেডির যে কাহিনী রে মাথার সিলাই দিয়ে দেখে আমি কাঁদছি। আমি হাসপাতালে দেখতে গেছিলাম,
ছেলে
হ্যাঁ হাসপাতালে দেখতে গেছিলাম, যা কিছু নেওয়ার দরকার নিয়ে দেখতে গেছি। পরে দেখতে গেলে ভাড়া পরে কইলাম যে আম্মা তাহলে কি ভাই কি আপনি রেবা কি বাকি রইলো, তাহলে তো আমার খুলে বলুন যে আপনি রেবা কি না করলাম, আমার তো কাঁদতাছি কইতাছি। কই মা গো আমি আর যে কে করছে আমি মা চিনি নাই, যে চিনুন নাই যে না, যে আপনারা যে ক্ষতি গুণা করছে এটা তো মনে করো যে আমার যেন কিবা নাকতাছে, আমার দম ফাবর হইতেছে। আবার লাবলুর যে বোন, লাবলুর চারটা পাঁচটা খালা ওই হাসপাতালে, তে লাবলুর মা আগের থেকে একটা কিছু হইলে আমার কাছে বলছে, আমাদের তার বাড়ি এই পাশে, আমাদের বাড়ি ওই পাশে গেছে, মাঝে মাঝে দুই চার দিন পর পরই গেছে। ওই বউর যে কাহিনী গুনা
দুজনের নাম ঠিকানাটা একটু লিখে আপনি করেন, আপনি করেন দুজন।
তো বোর লাভলুর বোর যে কাহিনী গুনা ওই না সবসময় আমার কাছে খুইলা বলছি, মাগো ওই লাভলুর মায়, আমার উকিল মায়, মাগো লাভলুর বউ আজকে এটা করছে, মানে ওই শাশুড়ির কাছে থাকে না, ওই দুই মাস এক মাস পরে পরে আইসে, আইলে পরে খালি ফোনে আলাপ করছে, ই করছে।
হ্যাঁ, কে কে বলছে?
আমার উকিল বাপটা ওই বউর কথা কইতে কইতে বউর নিয়ে টেনশন করতে করতে, ছেলের বউর টেনশন করতে করতে মারা গেল, গ্রামবাসীরা জানে। সবসময় বউর টেনশনই করত লাভলুর বাবা, আমার উকিল বাবা।
মানে লাবলু ভাইয়ের বাবা? আচ্ছা, মানে এই ঘটনা নিয়ে একটু বলেন, আগে যাই হয়েছে ওগুলো আমরা শুনবো না, না একটু শর্ট করে এখনকার ঘটনাটা বলেন।
না ওটা তো ওটা তো বল না, ওটা বলবো আমি, আমি ঘুরের থেকেই বলবো, শর্টকাটে বলবো। তে কয়েকদিন আগে মনে করুন যে লাভলুর বউটা পাঁচ ছ দিন পাইলো না, একবারই পাইলো না, নিখোঁজ ছিল, নিখোঁজ ছিল। পর আমার কাছে গেছে, আমার মা তোমার ছেলের বউটা কি সুন্দর, আমার ছেলের বউটা পাঁচ ছ দিন ধরে পাই না, বাইরের বাড়ি থাকে পাই না, আমিও গেছি পায় না পায় না, কোনো হানি পায় না, তাহলে কি বলবো?
হুম,
বললাম হ্যাঁ বাম্মার বাড়ি গেছে, বাম্মাই খুঁজবো নি, আপনার তো তো ঠেকা না, লাভলু বাড়তে না। পরে লাভলু কি কয়, কয় লাভলুর কাছে ফোন দেই যে বউ কল তোর ওটা টিকবো না, বউ যে পায় না, তাহলে কি বলবো? কয় মা তুমি আর মুখ বন্ধ করো, ওটা তোমার বলার দরকার নাই, তুমি মুখ বন্ধ করে থাকো। তাহলে মনে করেন যে আবার কয়েকজনের লাগে লাইন গার্ড, ওই যে আরেকটা যে আছে যে ওর নাম কি নিমন, নিমনের নগর তো মনে করেন যে বউকালের থেকে এই সম্পর্ক, আমার কাছে সবসময় বলছি।
তো লাবলু ভাইয়ের বউ কোথায় থাকে? এখানে থাকে না কোথায়?
না না অহন এখানে নাই, জামাই যে কয়েকদিন ধরে অহনো জামাইয়ের কাছে নাই, অহনো বাপের বাড়ি। পরে বিশ টাকা পায় নাই পায় নাই, পরে কয়েকদিন পরে পাইছে, পাইলে ভাড়া পরে ভাই এমনই মার দিছে বউটারে, মাইরে মনে করেন যে বিছনায় না গেলে চাল, পরে আবার সালান করছে বাপ মায়, তাও আমার কাছে কইছে আনোয়ার মা ওরে সালান করছে, যে করছে থাইকো এখন কি করবা, নিজেরই ছেলের বউকে এর কাছে কই না জানি মাসে খারাপ করবো। তো এটা তো আমিও বুঝি, এখন তো আমার কুলায় না জানে, আমার কাছে থাকে না, আমার আইলে খালি ফোনের ফোন। শরীর বউ ওই রুমে থাকে, বউ একাই, বউ পোলাহান নেয় নাই এখন থেকে দশ বারো বছর ধরে বিয়ে হয়েছে, বউ সন্তান নেয় নাই।
আচ্ছা,
এই রুমে থাকে শাশুড়ি একাই, যদি আসে ওই দেড় মাস দুই মাস পরে আসে, একটু এরকম করে দুই চার দিন থাকে, আবার করে জায়গা। তখন তো জামাই দুই দিন ধরে কয়েকদিন ধরে আইছে, ওখানে বউ কাছে নেই। সেদিনকে মানুষ এই যে একজনের ডাক দা দাঁড়া করাইয়া ঘরের যত টোপলা টাবলি কাপড় চোপড় সব নিয়ে গেছে গা বাহির বাড়ি, শাশুড়ি যে অসুখ তাও কাছে নেই। তা আমি আমার উকিল বোন লাবণী তারে জিগাইলাম, আমার যে ক্ষতি হইলো তাইলে কি বাই কি, কারে সন্দেহ করস কি বাই কি করস? কস আমার কাছে, কয় যে কারে সন্দেহ করমু, আমার ভাই বউ ছাড়া এটা কেউ করে নাই, আমার পোষনা গ্রামে কোনো শত্রু নাই আমার মার।
এটা সবকিছু আমার ভাই বউ করাইছে, তাহলে এটা নিয়ে ধরস না বউ রয়েছ কে? আমি তো জানি না যে তাকে মনে সাপ, বউ রয়েছ কেন?
হুম।
কই বউ রয়েছে কেন যে আমার ভাইটা তো বিদেশ থেকে আবো, আমার ভাইটারও যদি ক্ষতি করে দেয় এই বউটায়, এনেকে গোপন রাখছি। কয় আমার সন্দেহ কিছুই না, আমার সন্দেহ একটাই, লাভলুর বউ ছাড়া এটা কেউ করে নাই। তার নগে কয়েকজন লাইন, হ্যাঁ তা আমার বোনের জামাই তো এই চিন্তায় চিন্তায় মারা গেছে, তখন আমার বোনটা খাওয়াইলে ওর হ
কিন্তু এই যে যে লাবলু ভাইয়ের পরিবার নিয়ে যদি ঘটনা হয়, তাহলে লাবলু ভাইয়ের মাইকে আপনাদের কারো কথা বলছিল যে তার চোখে কিছু ধরা পড়ছে কিংবা কোনো কোনো বিষয় না তার সাথে?
শুনেন না না আমি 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 বলতাছি, পরে ওইটা কইলো যে না
তো তার ছেলের বউ তো থাকে বাবার বাড়ি, এখানে তাহলে বৃদ্ধ মানুষ তারে মারবে কেন?
মনে কোনো শুনেন, ছেলের বউ তখন টাঙ্গাইলি হাসপাতালে,
ওই দিনকে ছেলের বউ এই বাসায় ছিল না? যেদিন ঘটনা ওই দিন কি ছেলে ছেলের বউ এ বাসায় ছিল কে?
ছেলের বউ ছিল না, না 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 ছেলের বউ ছিল, আমি বলি
তাহলে সে তো একা ছিল, একা ঘরে
একা করে এটাই তো ঘটনা, ঘটনাই তো মূল ঘটনা এইটাই, ছেলের বউ নিয়ে। ছেলের বউ যদি মারা হারে মানুষ দেয় তাহলে এটা একটা কিছু করা হারে, শাশুড়ি মারা হারলেই শ্বশুর তো মরে গেছে, টেনশন নেই। তাই তুমি যাইও না, তুমি আমার কাছে থাকো, আমি সবসময় তোমার কাছে যাই, তুমি আমার কাছে আহো, তো আমার বিপদের সময় থাকবা না মাগো, আমি তো থাকমু, কিন্তু আজকে তো আমি সেইভাবে কই আহি নাই থাকমু, ই করমু আপনার দুই চার দিন যাই কামে হাসপাতাল থাকি কইয়া, আমি তার কই আহি নাই, তো আপনার মেয়ের জামাইয়ের কাছে কই আহি নাই কে, আমি আইয়া থাকি দো। আমার হাতে ধরে না তুমি থাকো আনোয়ার বাহে বাইতে, আনোয়ার বাইতে, আমার ছেলের বউর নাম তাহমিনা, তাহমিনা বাইতে তুমি থাকো, তোমার ছেলের বউটা ভালো, তুমি থাকো।
আজান দিছে।
যে না আম্মা আজকে থাকা আমি কথা দিয়ে গেলাম, আমি অন্য দিনে থাকবো। সেই আলোচনা। আমার ছেলের একটা দোষ, এই গ্রামবাসী যা কিছু হয়েছে, গ্রামে যা কিছু হয়েছে, আমার ছেলে নিজ বিচার করছে, কোনো পক্ষটাই না বিচার করে নাই, কোনোই করে বিচার করে না, আমার ছেলে নিজ বিচার করছে। আমি কইছি বাবা রে তুই তো নিজ কথা কবা যে তো দোষী হবি। তুই আনোয়ার
আপনার ছেলে কি আনোয়ার কে আনোয়ার ভাই কি মাতবর ছিল গ্রামের?
গ্রামে যে ও ডাকছে, এই যে লোকজন আছে, ভাই এটা করে দেন, আমার এই বিচারটা করে দেন, মৃত্যু আছে না আমার ই।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু সেই মুরব্বী তো বলছে তাকে দেখছে, দুইজনকে দেখছে।